কৈলাসহর থানার মাত্র 200 মিটার দূরে স্বরূপানন্দ সরণিতে দুঃসাহসিক চুরির ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে শহর জুড়ে। মঙ্গলবার গভীর রাতে অজ্ঞাত চোরের দল জানালার গ্রিল খুলে একটি বাড়িতে ঢুকে প্রায় 5 ভরি স্বর্ণালঙ্কার ও নগদ 20,000 টাকা লুট করে পালিয়ে যায়। পুলিশের নাকের ডগায় এই ধরনের ঘটনা নিরাপত্তা ব্যবস্থার বড়সড় ভাঙনকেই প্রকাশ করছে বলে মত স্থানীয়দের। বাড়ির মালিক দীপাল সিংহ জানায়, স্ত্রীকে নিয়ে চিকিৎসার কাজে আগরতলা থেকে দেরিতে বাড়ি ফিরে তিনি দেখতে পান আলমারি ভাঙা, জানালার গ্রিল খোলা এবং ঘরের জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ঘটনার পরপরই তিনি থানায় অভিযোগ দায়ের করেন। খবর পেয়ে রাতেই mobile patrol unit ঘটনাস্থলে পৌঁছে বাড়িটি নিরাপদ করে তদন্ত শুরু করে। স্থানীয় বাসিন্দারা তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেন, শহরের কেন্দ্রস্থলে থানার এত কাছ, এমনকি এই ঘটনার ঘটায় তারা ভীষণভাবে আতঙ্কিত। তাদের অভিযোগ, রাত্রিকালীন টহলের ঘাটতি ও নজরদারির অভাবেই দুষ্কৃতিকারীরা মাথা চড়া দিচ্ছে। দ্রুত অভিযুক্তদের গ্রেফতার ও এলাকায় নিরাপত্তা বাড়ানোর দাবি জানিয়েছে তারা।
নাম দীপাল সিংহ রায়, আমার বাড়ি স্বরূপানন্দ সরণি, ভোলাবাসা। কালকে আমি একটু ট্রিটমেন্টের লেগে আইএলএস হসপিটালে সকালবেলা ফার্স্ট বাস যেটা 5টা 40-এ যায়, আমি আমার মিসেস ওই বাসে গেছি একটু ট্রিটমেন্টের লেগে আইএলএস হসপিটাল। যথারীতি আমরা লাস্ট ট্রেন কালকে অনেক দেরি করছে, দেরি করতে কৈলাসহর পৌঁছতে পৌঁছতে 11:45টা বেজে গেছে। আমি ঘরে যখন আইছি তখন রাত্র 12টা বাজে। ঘরে আওয়ার পরে ঘরের দরজা খুললা দেখি ভিতরে পুরা আমার আলমারি, শোকেস সব ভাঙ্গা, লন্ডভন্ড, ইভেন দরজা খোলা পিছনের আর রান্নাঘরের দরজা খোলা। তারপরে দেখি যা বুঝলাম যে চুরি হয়ে গেছে। স্বর্ণালঙ্কার আসলো, ক্যাশ টাকা ছিল, সবগুলি নিয়ে মানে চুরেরা নিয়ে গেছে। আর এরপরে তো আমি পাড়ার সবাইরে ডাকলাম, পাড়ার সবাই আসলো। আসার পরে অনেক ইয়ে করালো, কিন্তু চুরিটা করছে। আমার একটা ঘর আসলো, যেখানে আমি বাইকটা রাখি, একটা কাঁচা ঘর, তার সাথে একটা জানলা আসলো, এটা সবসময় বন্ধ থাকে আমার ঘরে। জানলাটা কি দিয়া জানি লোহার কিছু দিয়া ছুটাইছে, দুইটা ছিটকারি আসলো, দুইটা ছিটকারি খুললো, এখানে গ্রিল লাগানি আসলো, গ্রিল পর্যন্ত ছুটাই লিছে, ছুটাইয়া এদিকেই ঢুকছে, ঢুকেই এদিকেই তারা কাজ করছে।
এখন থানায় জানাইছেন?
আমি কালকে রাত্রেবেলায় জানাইছিলাম, night patrolling party ওরা গেছলো, গিয়া ছবি টবি তুললে পরে লোকেশনটা দেখা আইছে। তারা বলছিল আজকে ওসি স্যারের সঙ্গে কথা হইতাম, আজকে আমি একটা অ্যাপ্লিকেশন ওসি স্যারের কাছে জমা দিচ্ছি এবং কইছে এটা একটা বিহিত ব্যবস্থা করতে, কারণ আমার তো অনেক লস হয়ে গেছে।
Bureau report, abiram 24X7।